ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা মনোনয়ন লাভ করেছি। আমরা মাছ মার্কায় ভোটে অবতীর্ণ হয়েছি। আমরা অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, মুনাফেকের বিরুদ্ধে সংগ্রাম করার মনস্তাত্ত্বিক সিদ্ধান্ত নিয়ে আজকে রাজনৈতিক ময়দানে আমরা নেমেছি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সত্য ন্যায়ের জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য আমরা আজকে ময়দানে নেমেছি। এটা আপনি যদি শরীয়তের দৃষ্টিতে চিন্তা করেন, এটাও হচ্ছে একটি জিহাদ, একটি সংগ্রাম, আল্লাহর রাস্তায় সংগ্রাম। আপনি সত্য প্রতিষ্ঠার জন্য, মিথ্যাকে বিতাড়িত করার জন্য যদি রাজনৈতিক সংগ্রামে অবতীর্ণ হন, আল্লাহর পক্ষ থেকে এর থেকে বড় জেহাদ আর হতে পারে না। আমাদের প্রতিটি কথা, প্রতিটি পদক্ষেপ আল্লাহ আমাদের নেকিতে ভরপুর করে দেবে, আমাদের আমলনামায় নেকি হিসাবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তাই আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে মাছ মার্কা প্রতীকে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করাবেন, পার্লামেন্টে পাঠাবেন, দেশের প্রতিনিধিত্ব করার জন্য যে দায়িত্ব দিবেন, আমি প্রার্থী হিসাবে আজকে এই আল্লাহর পবিত্র ঘর মসজিদের সামনে আমি ওয়াদা করে আমার আজকে নির্বাচনী প্রচারণা শুরু করছি। আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখেন, আমি দেশের মেহনতি মানুষ, গরিব দুঃখী সাধারণ মানুষের অধিকার নিয়ে আমি সোচ্চার থাকবো, কথা বলবো। আজকে যেভাবে এখানে দাঁড়িয়ে কথা বলছি, ইনশাআল্লাহ আমাকে কামিয়াবি দান করলে পার্লামেন্টে দাঁড়িয়ে আমি একই ধরনের বক্তব্য রাখবো, একই ধরনের দাবি রাখবো, একই রকমের সত্যের সংগ্রাম করবে ইনশাআল্লাহ। একথা বলে আমাদের আজকে এই পথসভা এখান থেকে শুরু করলাম। আমরা এখন গণসংযোগ করব। আমরা এখান থেকে যাব চাপাটোর মধ্যমপাড়া মসজিদের সামনে, সেখানে দাঁড়িয়ে আমরা সেখানে পথসভা করব। সেখান থেকে আমরা পূব দিক দিয়ে আমরা মাদ্রাসা মসজিদের মাদ্রাসার সামনে দিয়ে, গুণবতী মাদ্রাসার সামনে দিয়ে আমরা বাজারে প্রবেশ করবো ইনশাআল্লাহ। সেখানে গিয়ে আমরা আমাদের যে মোড়টা আছে, যেখানে পরিকটের টেম্পো স্ট্যান্ড, সেখানে দাঁড়িয়ে আমরা আরেকটি পথসভা করবো সংক্ষিপ্ত আকারে। সেখানে আপনারা বক্তব্য রাখবেন, আমি বক্তব্য রাখবো। আমরা এরপরে হয়তো যদি মাগরিবের আজান হয়ে যায়, আমরা গুণবতী জামে মসজিদে নামাজ পড়ে আপনাদের সবাইকে নিয়ে আমরা ইনশাআল্লাহ আপ্যায়নের ব্যবস্থা করেছি। সেটা আমাদের যে বিখ্যাত হাসুমের দোকানে বসে আমরা ইনশাআল্লাহ সকলে আমরা আপনাদের আপ্যায়ন করবো, আমরা সকলে একসাথে মিলে ইনশাআল্লাহ। এখন আল্লাহর উপর ভরসা করে আজকের এই পথসভা এবং নির্বাচনী গণসংযোগের এখানে শুরু করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।